মাহতারাম হাজরিন মাহফুলে আসতে পেরে বসতে পেরে বেজান্না খুশি বেজান না খুশি মাশাল্লাহ আশার বসার ক্ষমতা কে দিয়েছেন মহব্বতে জবান করলেন কে দিয়েছেন মাহতারাম উপস্থিতি মাঝে মাঝে একটু কথা বলতে হবে একটু জবানটা নাড়াইতে হবে পারবেন কি সবাই গুনাহের আওয়াজ যদি না হয় সওয়াবের আওয়াজ যদি হয় তাহলে কি একটু বড় করে বলতে পারবেন মহাব্বতের সাথে সবাবের নিয়তে সবাই মিলে বলি সোভায় হয়নি আমরা চাই বাংলাদেশের ভিতরে যেন সৈক দাঁড়াইতে না পারে বর্ডার পার করে দেন ইন্ডিয়া গিয়ে নরেন্দ্র মোদীর কান্দে বসে থাকুক হ্যাঁ রাজি সবাই সবাই রাজি মাশাআল্লাহ সবাই রাজি তাহলে আরেকটা আওয়াজ করে সব জবান একটা জবানও যেন বন্ধ না থাকে محبتের সাথে সবাই মিলে একবার বলি আল্লাহু এটা কি উলামা পরিষদ আর উলামা পরিষদের মাহফিল উলামা পরিষদের শ্রোতা আমি আপনাদের خدمتে পবিত্র কুরআনুল কারীমের মূল মুলকে প্রথম দুই খাটা আয়াত তেলাওয়াত করেছি বুখারি শরীফে বর্ণিত একেবারে প্রথম হাদিস আপনাদের আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি আয়াতে কারীমা এবং হাদিস শরীফকে সামনে রেখে আপনাদের মধ্যে কয়েকটি কথা বলার আশা করছি আল্লাহ যেন বলবার শুনবার বুঝবার এবং আমল করবার তৌফিক দান করেন মহব্বতের সাথে সবাই বলি আমিন মহতারাম হাজরিন রব্বি করিম বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওই আল্লাহ বরকতময় ওই আল্লাহ ক্ষমতার মালিক যার হাতে সকল রাজত্ব সেই আল্লাহ বর্কতময় অহুয়া আলা কুল্লি সেই ইমকাদিম তিনি সকল ক্ষমতার মালিক কে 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 মুসলমান এই বিশ্বাস করবে সব ক্ষমতার একমাত্র মালিক সেই আল্লাহ বরকতময় যার হাতে রাজত্ব তিনি সকল কিছুর মালিক সকল ক্ষমতার একমাত্র মালিক সেই আল্লাহ তিনি যা চাইবেন তা হবে তিনি যা চাইবেন না তা হবে না সারা দুনিয়ার সবাই চাইবে কিন্তু আমার আল্লাহ যদি বলেন না তাহলে আমার আল্লাহ নাই হবে চূড়ান্ত আর দুনিয়াতে আল্লাহ যদি বলেন যে এটা হবে সবাই যদি বলে না তাহলে নাটা ব্যর্থ হবে আমার আল্লাহর হাটাই চূড়ান্ত হ্যাঁ আমার আল্লাহর হাঁটাই ছোড়ান্ত যার কারণে আমরা আমাদের আমরা আমাদের এই দুনিয়াতে আসার পরে অনেকে অনেক কারণে অনেক কিছু ভুলে যায় এর মধ্যে এটাও ভুলে যায় যে সব ক্ষমতার মালিক আল্লাহ সব ক্ষমতার মালিক আল্লাহ এই কথাটাও আমরা ভুলে যাই আল্লাহ রাবুল আলমিন বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গাতে আমাকে আপনাকে স্মরণ করিয়ে দিয়ে বলেছেন تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا أن القوة لله সকল ক্ষমতার একমাত্র মালিক সকল ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ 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 ও মুসলমান আমরা বিশ্বাস করি কিন্তু ইয়াকিনের মধ্যে একটু কমতি আছে ঠিক ইয়াকিনের মধ্যে কমতি আছে যার কারণে জঘনি যে যেখানে ক্ষমতা পায় মনে করে এই কেয়ামত পর্যন্ত আমার

আপনাদের জানা থাকার কথা সৈয়দিনা হজর সুলাইমানের দরবারে একটা পাখি ছিল এটার নাম ছিল হুদহ হ্যাঁ হুদহুজ

সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম এই সিংহাসন নিয়ে আকাশে উঠতেন আল্লাহ মওলবীরে করেন না আপনাদের বিমানের পাখা ডানা ডোনা সাতটা টাকা কোনো কিছুই বিমানের বয়ের কোনা কানা যে সময় তৈরি হইছে না সেই সময়ে মওলবী বিমান নিয়ে আকাশে উঠছে নাকি ভুল বলছি আজকে আজকে বিজ্ঞানের দুই চারটা বই পড়তে পারলে মৌলবী চোখে লাগে না একদম হলে । মানে মানে <Darwinough> এখন একটু জেলখানা থেকে মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি একেবারে আমার দিক আমার দিক সালামের দরবারে এই হুদহুদ হুদ থাকতো সুলাইমান নবী সিংহাসন নিয়ে আকাশে উড়তেন আকাশে উড়তেন আকাশে উড়তেন গুদু বুহা শাহরুন ওয়া রাওয়াহু হাসার এক কল উড়লে এক মাসের রাস্তা যাইতেন আবার বিকাল বেলা এক মাসের রাস্তা ঘুরে চলে আসতেন সুবহানাল্লাহ তেল লাগতো না 1 লিটার সুবহানাল্লাহ হ্যাঁ তেল লাগতো না এক লিটার তেলই লাগতো না লিটার তো পড়ে তেলই লাগতো না হ্যাঁ محترم حاضرین আকাশের আকাশের বাতাসকে আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের অধীনস্থ করে দিয়ে রেখেছিলেন ও বন্ধুরা এই জন্য সুলাইমান নবী সিংহাসন ওড়ার জন্য 10000 ফিট লম্বা কোনো রানওয়ের দরকার হইতো না সার্বজনীন এটিসি বা ইয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগের কোনো দরকার হইতো না ল্যান্ড করার জন্য কোনো আশঙ্কা ছিল না বাতাস ওঠাও উপরে তো উঠাইছে চালাও তো চলছে দাঁড়াও তো দাঁড়াইছে নামাও তো নামাইছে হ্যাঁ চলন্ত বিমানে পানির প্রয়োজনীয়তা দেখা দিলে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উদহুদকে ডাকতেন উদহুদের চোখের ভিতরে আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন উদহুদকে যদি বলতেন যে উদহুদ পানি কোথায় আছে দেখতো তো উপর থেকে নিচের দিকে তাকিয়ে উদহুদ বলে দিতে পারত শুধু মাটির উপরে কোথায় পানি আছে তা না মাটির গভীরে কত ফিট নিচে পানি আছে সেটাও উদহুদ উপর থেকে বলতে পারত কিন্তু এবার খুব গুরুত্বপূর্ণ কথাটা শুনেন চোখে এত পাওয়া সেই সুলাইমান জিজ্ঞেস করেন হুদহুদ তোকে যখন জিজ্ঞেস করি পানি কোথায় আছে তুই মাটির নিচের পানির সন্ধান দিতে পারিস তো তোদেরকে ধরবার জন্য শিকারীরা যে জাল পেতে রাখে এই জাল তো মাটির উপরে থাকে এই জালে তোরা কেমনে ধরা পড়িস শিকারের জাল তো মাটির নিচে থাকে না মাটির উপরে তোদের চোখের পাওয়ার তো একরম শুনলে বুঝবেন এর তখন জানাই আছে এখানে অনেক বড় বড় বিজ্ঞ ওলামা একরাম আছেন আমি বিশ্বাস করি এখানে এমন ওলামা একরাম আছেন যারা আমাকে পড়ানোর উপযুক্ত আল্লাহ সকল ওলামা একরামের হায়াতে বেশি বেশি বরকত দান করে হুদহুদ সুলাইমান আলাইহিস সালাম কে বলছেন আল্লাহর পয়গম্বর اذا جاء القدر عمي البصر اذا جاء القدر عمي البصر আল্লাহর চূড়ান্ত ফয়সালা যখন চলে আসে তখন চোখ অন্ধ হয়ে যায় সুবহানাল্লাহ রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সেই জন্য বলেন কিফ ইয়া ওয়াকাফ কাইফ ইয়ারা আলহুদহুদ বাতিন আল আরদ ওয়া হুয়া লা ইয়ারা আল ফখহ হিনা দুনিয়ার বুদ্ধিমানেরা বিচক্ষণেরা চালাকেরা

আমার মাধ্যমে তোমাদেরকে বানাইলাম মানুষের ঘর থেকে মানুষ বানাইলাম আমার মেয়েরা অতএব মানুষ লেখা পড়া করে শিক্ষিত হওয়ার পরে যদি কেউ বলে আমরা মানুষ ছিলাম না বানর ছিলাম তাহলে বুঝতে হবে সার্টিফিকেট থাকতে পারে এত বড় দণ্ড মূর্খ আল্লাহর দুনিয়াতে আর একটা হতে পারে তো বলছিলাম হুদুদ দেখে যে হুদুদ মাটির নিচের পানি দেখে কিন্তু শিকারের জাল দেখে না তার মানে সিদ্ধান্তের সামনে কোন যোগ্যতা কাজ করে না সব অচল সব বিকল হয়ে যায় মালয়েশিয়ার বিমান আড়াইশো প্যাসেঞ্জার নিয়ে যে কোথায় হারাইলো আজও পর্যন্ত বিজ্ঞান একটা নাটবল্ট উদ্ধার করতে পারলো বুঝাইতে পারছি না মনে হয় আপনাদেরকে হ্যাঁ আড়াইশো প্যাসেঞ্জার নিয়ে প্রত্যেকটা দেশের উপর দিয়ে গেলে একটা রাডারের সীমানা অতিক্রম করে আর একটা রেঞ্জের ভিতরে গেলেই তার সাথে যোগাযোগ স্থাপন হয়ে যায় কিন্তু এত দেশের উপর দিয়ে চক্কর খাইয়া গেল কোথায় গেল কোথায় পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল তল্লাশি হয়েছে সেই বিমানটাকে খোঁজার জন্য সাড়ে ছয় হাজার কিলোমিটার মহাসাগর চিরুনি অভিযান চালাইছে সারা পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে তারপরেও একটা বোল্টু উদ্ধার করা সম্ভব আমার ভাইয়েরা জি আমি এই কথাগুলো বলছি আমি বলছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে শিক্ষা গ্রহণ করো শিক্ষা গ্রহণ করো যে হুদ হুদ মাটির নিচের পানি দেখে মাটির উপরের জাল কেন দেখে না তার মানে আল্লাহর সামনে দুনিয়ার যোগ্যতা চলে না চলতে পারে না পারে না পারে না পারে না পারে না আমার আপনার নবীর বাড়িটা ঘেরাও করা হয়েছিল শতাধিক যুব হাতে নিয়ে আমার নবীর বাড়ি ঘেরাও করেছিল নবীকে হত্যা করার জন্য পূর্ব পরিকল্পিত আল্লাহ বলেন হাবিব আজকে রাত্রিতেই আপনি হিজরত করে যান কেন আল্লাহ আগে পারতেন না বলতেন যে তারা তো মিটিং করতেছে আপনি চলে যান আল্লাহ কো না এমনটা যদি হয় তাহলে আমার কুদরতের কলঙ্ক হয় তাবারাক আল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর আমার কুদরতের কলঙ্ক হয় তাহলে বোঝা গেল তারা বেষ্টন করলে বা ঘেরাও করলে আমি আল্লাহ বাঁচাইতে

এটা কেমন খোদা যারা উপদেশ চালাইতে হয় আপনারা কি আমার কথা বুঝেন এটা কেমন খোদা যেই খোদাকে উপদেশ দিয়া উপদেশটা উপদেশ দিয়া চালাইতে হয় আমার আল্লাহ কে কার উপদেশের এর কি আল্লাহ আল্লাহু আহাদ আল্লাহু সামাদ আমার আল্লাহ কার মোকাবেলা কি না দুনিয়ার সব আমার আল্লাহর মোকাবেলা কি ওগো দশতারাক মহারাজ যেমনে কাটা শুরু করছে কিছুদিন পরে তো কাজের লোক পাওয়া যাবে না তাহলে কি করব এক বছর কাটলেন এক বছর রাখলেন অনেক তো কাটলেন কো ঠিক আছে তাহলে এক বছর রাখলাম এক বছর কাটলাম 2025 সাল নিরাপদ এই বছরে কোনো কাটাকাটি হবে না ছাব্বিশ সালে আবার যা হবে সেগুলো কাটবো তাহলে নিরাপদ বছরে আপনার আমার সকলের যুক্তি বলে এই বছরে মুসা আলাহ সাল্লামকে দুনিয়াতে পাঠাই দেওয়া দরকার যেহেতু নিরাপদ বছর তাই না নিরাপদ বছর আল্লাহ না এই বছরে হারুন আলাই সাল্লাম রে দিলাম হারুন রেটাই আপনার আমার যুক্তি আর বুদ্ধি তো আল্লাহ চলেন না

আজকেই হিজরত করবেন শত্রুরা দাঁড়িয়ে আছে আর এদিক দিয়ে আল্লাহ আপনি আজকেই বের হবেন ও আল্লাহ বাহ্যিক ভাবে তাকাইলে তো দেখা যায় শত্রুরা আপনাকে মারবার জন্য আইসে আর আল্লাহ নির্দেশ দিয়ে বলছেন একটু বাইরে জানে মারক অবস্থাটা এমন আমার আল্লাহ কয় না মারবে তো দূরের কথা এক নজর দেখার সুযোগও তাদেরকে দেওয়া ওয়াম আল্লাহ তারা ষড়যন্ত্র করেছিল আমি কৌশল অবলম্বন করেছি আমার কৌশলের সামনে তাদের ষড়যন্ত্র চলে না চলতে পারে না কোনোদিনও না অতীতেও না এখনো না আগামী দুইশো বছর দুই লাখ বছর পরেও আমার আল্লাহর কৌশলের সামনে আমার আল্লাহর কৌশলের সামনে দুনিয়ার কারো ষড়যন্ত্র চলতে পারে চলতে পারে সীমা লঙ্ঘন হলে সীমা লঙ্ঘন হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই সহায়তা দেন কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র যারাই করেছে আল্লাহ

ক্ষমতা কার হাতে এই আল্লাহর নামটা মহাব্বতে বলেন আল্লাহ আর একবার বলেন খারাপ লাগে নাকি খারাপ লাগে ডাকবেন তো আল্লাহর নামটাই ডাকবেন আল্লাহকে একটু বড় করে ডাকবেন মহব্বত করে ডাকবেন তো আল্লাহকেই তো ডাকবেন ডাকার জন্যই তো আল্লাহকে ডাকার জন্যই তো আল্লাহ আমাদেরকে বানাইছে ডাকবো তো আল্লাহকেই ডাকবো ডাকবো তো আল্লাহকেই ডাকবো কথা কন কথা কন বলেন কারে ডাকবো কারে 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 আল্লাহ আমাদের সবাইকে তাও কষ্টের কথা বলি সেটা হলো এই জবানটা আমার আল্লাহ দিয়েছেন আল্লাহকে ডাকার জন্য আল্লাহ ও বান্দা চোখ দুইটা কি আমি দেই নাই ঠোঁট দুইটা কি আমি দেই নাই জিব্বাটা কি আমি দেই নাই